তো ফাইনালি চলে এলাম হচ্ছে শিলিগুড়ি জংশন। এবার এখান থেকেই কিন্তু খেলা শুরু। অসাধারণ, অপূর্ব অপূর্ব, দারুণ লাগছে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আবার একটা নতুন জার্নি, নতুন ব্লগ। 13149 kanchan kanya express, যে ট্রেনটা ছাড়বে ঠিক 8টা বেজে 35 মিনিটে আর 11টা 10 নাগাদ গিয়ে পৌঁছবে হচ্ছে একদম হাসিমারা স্টেশন। তবে আপনাদের প্রথম থেকেই বলে রাখি, টোটাল কিলোমিটার হচ্ছে 718 কিলোমিটার হচ্ছে শিয়ালদা থেকে একদম হাসিমারা পর্যন্ত 718 কিলোমিটার। শিয়ালদা থেকে ট্রেন ছাড়ার পরে আপনাদের বড় জোর একটা কি দুটো স্টেশন দেখাবো, তারপরে ঘুমিয়ে পড়বো। আবার সকালবেলা থেকে একদম সুন্দর প্রাকৃতিক দৃশ্য ট্রেন থেকে আপনাদের দেখাবো, একদম নর্থ বেঙ্গলের সেই চা বাগান থেকে শুরু করে, আকাশ যদি পরিষ্কার থাকে তাহলে নিশ্চয়ই পাহাড়ও দেখতে পাবেন, আর কপাল ভালো থাকলে তো কাঞ্চনজঙ্ঘা কোনো কথাই নেই। নর্মালি এই সময়টা কাঞ্চনজঙ্ঘার কোনো চান্সই নেই, তবু বলে দিলাম, তার কারণ কাঞ্চনজঙ্ঘা কিন্তু অনেক মানে 2020 সালে রায়গঞ্জ থেকে দেখা গেছে। তো যাই হোক, সেসব পরের কথা। তো এখন আমি ট্রেনে উঠবো, আর ট্রেন ছাড়বে হচ্ছে 8টা বেজে 35 মিনিটে। আর এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঠিক শিয়ালদার উল্টো দিকে, এই দেখতে পাচ্ছেন। তো এবারে যাব স্টেশনের দিকে, প্ল্যাটফর্মে দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমার কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এখন ঘড়িতে বাজে ঠিক 7টা বেজে 51 মিনিট। হ্যাঁ, আর 8টা 35-এ আমার ট্রেন ছাড়বে। এবার যাই প্ল্যাটফর্মের দিকে, কত নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আগে দেখি, বাইরে থেকে বোর্ডে দেখে নিই আগে। কাঞ্চনকন্যা এক্সপ্রেস 14 নম্বর প্ল্যাটফর্ম, 8টা বেজে 35 দিয়ে দিয়েছে বোর্ডে, এই দেখুন দিয়ে দিয়েছে। তো আজকে একটু প্রচণ্ড হিউমিডিটি, আর বৃষ্টি, মানে ঘাম হচ্ছে, প্রচণ্ড ঘাম হচ্ছে, বৃষ্টি হবে বলেই। তো যাই হোক, এখন প্ল্যাটফর্মের দিকে যাই। ট্রেন প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে 14 নম্বর প্ল্যাটফর্মে। এই হচ্ছে আমার S4।
তো আমার তো স্লিপারেই থাকে বেশিরভাগ সময়, আর S4-এ আমার সিট পড়েছে 3 নম্বর। ট্রেন এখনও ছাড়তে দেরি আছে, 8:35-এ ছাড়বে। ভিতরে আলো জ্বলেনি বলে ঢুকছি না, বাইরেই দাঁড়িয়ে আছি। একদম নির্ধারিত সময় 8টা বেজে 35 মিনিটে শিয়ালদা স্টেশন থেকে আমাদের কাঞ্চন কন্যা এক্সপ্রেস ছেড়ে দিল। আমাদের ফার্স্ট হল বিধাননগর, তারপরে দক্ষিণেশ্বর, তারপরে কামারকুণ্ডু, তারপরে বর্ধমান। ছোট ছোট স্টপেজ রয়েছে। ঘড়িতে 9:07 হয়েছে, হবে দক্ষিণেশ্বর। গুড মর্নিং, সকালবেলা চলে এলাম হচ্ছে বারসই জংশন। এখন ঘড়িতে বাজে যে 4:43। এখন ঘড়িতে বাজে 4:43। আমরা ঢুকলাম হচ্ছে বারসই।
Kanchan Kanya Express.
আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে কিষানগঞ্জ। আর এই বারসই কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা স্টেশন। এখানে বেশ প্রিমিয়াম ট্রেনের স্টপেজ আছে, বন্দে ভারত আছে, শতাব্দী আছে, কিন্তু দার্জিলিং 485 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে কিষানগঞ্জ। 5:28-এ ঢোকার কথা, এখন 5:34 বাজে। যাই হোক, 6 মিনিট লেট আছে। আর এই হচ্ছে কিষানগঞ্জ। পরবর্তী স্টেশন হচ্ছে আমাদের আলুয়াবাড়ি।
এবার আমরা আলুয়াবাড়ির দিকে ঢুকছি আস্তে আস্তে। তবে সকালবেলা এখানে ওয়েদার কিন্তু দারুণ, খুব মনোরম ওয়েদার। চলে এলাম আমরা হচ্ছে আলুয়াবাড়ি রোড জংশন। এইখান থেকে কিন্তু আমাদের ট্রেনটা ডাইভার্ট হয়ে যাবে একদম শিলিগুড়ি জংশনের দিকে, আর আরেকটা লাইন চলে যাবে একদম নিউ জলপাইগুড়ির দিকে। এই স্টেশনটা জাস্ট পার করেই তারপরে আবার কিন্তু পড়ে যাচ্ছে বিহারের মধ্যে। আমরা এই মুহূর্তে আছি হচ্ছে আলুয়াবাড়ি রোড স্টেশন। আর যারা ইসলামপুরে যাবেন তারা আলুয়াবাড়ি রোড স্টেশনেই নামবেন। আর ঠিক স্টেশনের এই উল্টো দিকেই কিছুটা গেলেই হচ্ছে ন্যাশনাল হাইওয়ে। এই দেখুন, এখান থেকে একটা লাইন ভাগ হয়ে গেল, আমরা বাঁদিকে ঢুকে গেলাম একদম শিলিগুড়ির দিকে। আর ওই দূরে যে লাইনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে এনজিপি, এটা সোজা চলে গেছে এনজিপির দিকে। আর এইখানেই আমাদের শতাব্দীর সঙ্গে দেখা হওয়ার কথা ছিল, কিন্তু শতাব্দী ঢুকতে পারলো না। এনজিপি হাওড়া শতাব্দী যেতে। আর খুব সুন্দর ওয়েদার কিন্তু, দারুণ, একদম অনেকটা শরৎকালের মতো ওয়েদার। মানে বর্ষা যেহেতু পড়ে গেছে, সকালবেলাটা এরকমই লাগছে, বেশ একটা বৃষ্টির রোদ, দারুণ লাগছে।
छोटा था ये, अभी बड़ा हो गया। इससे पहले भी देखा था इसको।
ওটা
थोड़ा छोटा था।
দেখুন জিমন্যাস্টিক দেখাচ্ছে।
এই একটা ডেমু দাঁড়িয়ে আছে, এদিকে ডেমুগুলো খুব চলে। এখন ক্রস করবে হচ্ছে শিলিগুড়ি জংশন রাধিকাপুর ডেমু, যেটা প্রতিদিন 6টার সময় ছাড়ে একদম শিলিগুড়ি জংশন থেকে। যার জন্য আমাদের ট্রেনটাকে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অধিকারী স্টেশনে, এবং অধিকারীতে দাঁড় করিয়ে দিল ট্রেনটাকে, মনে হয় খুব সম্ভবত পাস করাবে ডেমুটাকে। এই মুহূর্তে ঘড়িতে ঠিক 6টা বেজে 45, অধিকারী স্টেশনেই দাঁড়িয়ে আছি। আর এখানে কিন্তু পুরো মেঘলা ওয়েদার, একটু গরম নেই, খুব সুন্দর ওয়েদার আর কি। আর এই হচ্ছে অধিকারী স্টেশন। দূরে রাধিকাপুর ডেমু আসছে, শিলিগুড়ি জংশন রাধিকাপুর ডেমু। এবার হচ্ছে আমাদের এই ট্রেনটাকে মনে হয় পাস করবে। তো ফাইনালি চলে এলাম হচ্ছে শিলিগুড়ি জংশন। এবার এখান থেকেই কিন্তু খেলা শুরু, মানে ভিউ দেখার জন্য হচ্ছে বেস্ট। শিলিগুড়ি জংশনের পর থেকে একদম হাসিমারা পর্যন্ত যে যাব, তা প্রত্যেকটা স্টেশন মানে প্রত্যেকটা জায়গা আর কি দেখবার মতন। চা বাগান, নদী, পাহাড়, জঙ্গল সব একসাথে দেখতে দেখতে যাওয়া যাবে হচ্ছে এই শিলিগুড়ি জংশন থেকে। মূলত এটাকেই আমি প্রায়োরিটি দিয়েছি। আর ট্রেন আমাদের ঢুকলো একদম নির্ধারিত সময়ের থেকে 20 মিনিট আগে, 8টা 5-এ ঢোকার কথা, 8টা 7টা 47 50-এ ঢুকে গেল। তো যাই হোক, আমাদের পরবর্তী স্টেশন খুব সম্ভবত নিউমাল জংশন। পরবর্তী স্টেশন হচ্ছে নিউমাল জংশন। আর সেবকে দাঁড়াবে না, আসলে লাটাগুড়ির সেই ট্রেনটা করে বঙ্গাইগাঁওয়ের ট্রেনটা করার জন্য, যার ফলে আমার ওটাই মাথায় রয়েছে যে সেবক। তবে সেবক ব্রিজ, করোনেশন ব্রিজ যদি সম্ভব হয় দেখাবো জুম করে। তো এখন মোটামুটি শিলিগুড়িতে এসে পৌঁছলাম বিফোর টাইমেই। আর এই হচ্ছে শিলিগুড়ি জংশন।
মোটামুটি শিলিগুড়ি জংশনে কিন্তু পুরো ট্রেন ফাঁকা হয়ে গেল, একদম ম্যাক্সিমাম প্যাসেঞ্জার কিন্তু নেমে গেল যারা পাহাড়ের উদ্দেশ্যে যাবে। তো যেহেতু আমি আজকে ভুটান যাব, হাসিমারার একদম আমার সরাসরি টিকিট কেটেছি। আর আরেকটু যেটা আপনাদের বলা হয়নি, আপনাদের দেখানো হয়নি, তো টয়লেটগুলো হচ্ছে, এই হচ্ছে টয়লেটের ভেতর, এখন আমি দেখাই না। হ্যাঁ, মোটামুটি ঠিকঠাকই ছিল এবং জার্নিও ঠিকঠাক, বিফোর টাইমেই ট্রেন ঢুকেছে শিলিগুড়িতে। আর এরপরেই হচ্ছে খেলা শুরু। এরপরেই হচ্ছে আপনারা সুন্দর সুন্দর ভিউ দেখতে দেখতে যাবেন। সেবক আছে, গুলমা আছে, সেবক আছে, মোটামুটি ডুয়ার্সের বুক চেড়ে চাপড়ামারি ফরেস্ট, হ্যাঁ, চালসা, তারপরে দলগাঁও, এগুলো হয়ে যাবে। তো যাই হোক, এগুলো সমস্তটা দেখানোর জন্যই কিন্তু আমি সাউথের রাতের জার্নিটা পুরো মানে সেভাবে কভার করিনি, এটা দেখানোর জন্য, নাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। আপনাদের প্রথমেও আমি বলেছিলাম। তো যাই হোক, পরবর্তী স্টেশন হচ্ছে নিউ মাল জংশন। আর আপনারা দেখতে থাকুন, কন্টিনিউ করুন, সুন্দর সুন্দর ভিউ মিস করবেন না। আর এই হচ্ছে নিউ আলিপুরদুয়ার জংশন, বালুরঘাট এক্সপ্রেস বেরিয়ে গেল। একদম নির্ধারিত টাইম, মানে শিলিগুড়ি থেকে ছাড়ার কথা 8:20, কারণ এখানে ইঞ্জিনটা চেঞ্জ হয়, ইঞ্জিনটা সামনে লেগে যায়। আমরা যেদিক দিয়ে এলাম আবার সেদিকেই গিয়ে একটু ঘুরে যাবে। আর এই হচ্ছে শিলিগুড়ি জংশন। আর ট্রেন মোটামুটি 11:05 গিয়ে আমরা পৌঁছবো হচ্ছে হাসিমারা। দেখা যাক কটায় পৌঁছয় ট্রেনটা। এখানে তো টাইম ঠিকই আছে, একদম নির্ধারিত ঠিক সময়ই ট্রেনটা ছেড়েছে। দেখুন সুন্দর চা বাগান দেখতে দেখতে যাচ্ছি এবার, দারুণ। কপাল ভালো থাকলে এখানে হরিণও দেখা যায়, ময়ূর দেখা যায়। চা বাগানে চা পাতা তোলা হচ্ছে, দেখুন চা পাতা তুলছে।
দারুণ দূরে পাহাড় দেখা যাচ্ছে। আজকে একটু মেঘলা রয়েছে, রোদ থাকলে এটা আরো পরিষ্কার দেখা যেত। আমরা এখন গুলমা স্টেশন পার করছি। এই হচ্ছে গুলমা ফরেস্ট, এখানে প্রচুর ময়ূর দেখতে পাওয়া যায়। তবে ইদানিংকালে আমি দুবার এলাম এই সময়ের মধ্যে, একদিনও ময়ূর চোখে পড়লো না। ও কি দারুণ, মেঘগুলো একদম ভেসে বেড়াচ্ছে পাহাড়ে, দেখুন অভূতপূর্ব। ও কি সৌন্দর্য, দেখবার মতন। পাহাড়ের গায়ে মেঘগুলো লেগে আছে, মনে হচ্ছে তুলোর মতো। বাইরে বৃষ্টি পড়ছে, আর এদিকে আমরা অলরেডি সেবক ঢুকে গেছি, সেবক রেলওয়ে ব্রিজ। এই হচ্ছে Sevoke bridge, Sevoke railway station. বেশ আধুনিকীকরণের কাজ চলছে কিন্তু, কারণ এই সেবক থেকেই এরপরে হচ্ছে সিকিমে যাওয়ার যে ট্রেনটা চালু হচ্ছে সেবক টু রংপো। এই হচ্ছে সেবক স্টেশন, আগের স্টেশন। স্টেশনটা কত নিচু।
আর এই সামনে দূরে দেখতে পাচ্ছেন টানেলটা, এই টানেল দিয়েই যাবে হচ্ছে আমাদের একদম সিকিমে যাওয়ার রাস্তা। এই টানেল, এটা হচ্ছে ফার্স্ট টানেল, টানেল নাম্বার 1। এবার আসবে আমাদের সেই তিস্তা নদীর ব্রিজ। জল দেখুন, ও কি জলের ফোর্স, তাও এখন অনেকটা কম আছে। অসাধারণ, অপূর্ব অপূর্ব, দারুণ লাগছে। তবে জলোচ্ছ্বাস রয়েছে কিন্তু। আর দূরে করোনেশন ব্রিজটা দেখা যাচ্ছে, এই হচ্ছে সেবক ব্রিজ। দারুণ দারুণ, অসাধারণ, অপূর্ব এই উত্তরবঙ্গ। আর চারদিকে সবুজ নতুন পাতা হয়ে রয়েছে, দেখুন কি ভালো লাগছে, দারুণ দারুণ। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে নিউ মাল জংশন। এখন একটু হালকা রোদ উঠেছে। এখানে চা বাগানগুলো দেখতে খুব ভালো লাগছে, দারুণ দারুণ, ভীষণ সুন্দর এই প্রকৃতি। মানে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে যারা ডুয়ার্সে আসবেন তারা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে করতে ট্রেন সফর করতে পারবেন। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এই যে দেখুন ডামডিমে এই যে লুপ ব্রিজটা দেখা যাচ্ছে, আমার ক্যামেরায় হয়তো আসছে না, আমি চেষ্টা করব জুম করে দেখাবার। অসাধারণ লাগছে, দূরে লুপ ব্রিজটা দেখা যাচ্ছে।
বাঁকড়াখোল চলে এলাম আমরা হচ্ছে নিউ মাল জংশন। একদম 640 কিলোমিটার পার করে আমরা চলে এলাম হচ্ছে নিউ মাল জংশন। আর এখানে কিন্তু প্রচুর টুরিস্ট নামলো। যারা ডুয়ার্সে যাবেন তারা এখানে নামতে পারেন, এখান থেকেও যেতে পারেন। এই হচ্ছে নিউ মাল জংশন। আমাদের পরবর্তী স্টেশন হচ্ছে বানারহাট। তার মাঝে কতগুলো স্টেশন পড়বে সেগুলো কিন্তু দাঁড়াবে না, যেমন চালসা আছে, চাপড়ামারি আছে, নাগরাকাটা আছে, তারপরে চ্যাংমারি আছে, ক্যারন আছে, এরকম অনেকগুলো ছোটো ছোটো স্টেশন রয়েছে। লোকাল ট্রেনে গেলে এগুলো পাওয়া যায়, তবে এই ট্রেনটা দাঁড়ায় না। যেমন আলিপুরদুয়ার ট্যুরিস্ট কোচটা আবার দাঁড়ায় চাপড়ামারিতে, না সরি, হ্যাঁ চালসাতে দাঁড়ায়, কিন্তু এটা চালসাতে দাঁড়াবে না। আর আমাদের নিউ মাল জংশন থেকে ট্রেন ছেড়ে দিল। আমরা এখন চালসা পার হলাম।
এই হচ্ছে মূর্তি নদী, আমরা এখন মূর্তি নদী ক্রস করছি। ও কি দারুণ, দেখবার মতো। আমরা এখন চাপড়ামারি জঙ্গলের উপর দিয়ে যাচ্ছি, তাই ট্রেন এখানে কিন্তু একটু স্লো। তার কারণ হচ্ছে এখানে প্রায় হাতি কিন্তু রেল লাইন মানে লাইন ক্রস করে যায়, এই পাশ থেকে ওপাশে যায়, ওপাশ থেকে এ পাশে আসে। আর এই চাপড়ামারির জঙ্গলে এর আগে ট্রেনে বহু কাটা পড়েছে হাতি, যার জন্য সবসময় এখানে একটা স্পিড কিন্তু মেনটেন করা হয়। আর এই হচ্ছে এই লেভেল ক্রসিংটা হচ্ছে, আপনারা ওই চালসা থেকে খুনিয়া মোড় হয়ে যদি ঝালং আসেন তাহলে এই লেভেল ক্রসিংটা আপনারা পাবেন। দারুণ দারুণ। এই হচ্ছে ডায়না রিভার, ডায়না নদী। যাই হোক, ফাইনালি হাসিমারা পৌঁছে গেলাম 718 কিলোমিটার পার করে, এবং ট্রেন মোটামুটি 10 মিনিট লেট ছিল, ওটা কোনো ব্যাপার না। তো আজকের মতো জার্নিটা এখানেই শেষ করছি, কাঞ্চনকন্যা এক্সপ্রেসের জার্নি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন।